আমাদের পূর্ব আসনের প্রার্থী হয়েছে। এবং আপনারা অবগত আছেন যে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির যৌথ সরকার চলছিল। তৎসঙ্গে আপনারা ইদানিং লক্ষ্য করেছেন যে আমাদের তিপ্রা মথার সঙ্গেও আমাদের যৌথ সমন্বয় হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের একটা সমন্বয় বৈঠক এখানে সংগঠিত হয়। এখানে আইপিএফটি, বিজেপি এবং তিপ্রা মথার সমস্ত দলের বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে এমডিসি এবং স্টেটের সিনিয়র লিডার যারা রয়েছেন, তারা এখানে উপস্থিত ছিল। এবং সেখানে একটি নির্ণায়ক ভূমিকার মাধ্যমে আমরা নিচের সমন্বয়ের মাধ্যমে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাতে আমরা কাজ করতে পারি, তার সুস্পষ্ট একটি রূপরেখা এখানে তৈরি করা হয়েছে। এবং আগামী দিন আমরা সেই রূপরেখার মাধ্যমে আমরা আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা কাজ করব। আমাদের এই সমন্বয় বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিপ্রা মথার যিনি সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয় থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত ছিল। আর আমরা এই নির্ণায়ক ভূমিকা নিয়ে আমরা আমাদের নিচ পর্যন্ত আমাদের সমন্বয় বৈঠক, যেখানে আমাদের জেলা লেভেল, মন্ডল লেভেলেও এই সমন্বয় বৈঠক হবে এবং এই সমন্বয়ের মাধ্যমে আমাদের দুই প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্প নিয়ে আমরা আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আগামী 27শে এপ্রিল, 27শে মার্চ আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আমরা মনোনয়নপত্র পেশ করব। সকাল 10 ঘটিকায় রবীন্দ্র ভবন থেকে আমাদের প্রার্থীর সমর্থনে আমরা পদযাত্রা শুরু করব এবং 28শে মার্চ আমাদের পূর্ব আসনের প্রার্থীর সমর্থনে আমরা আমবাসাতে বেলা 12টা থেকে আমাদের পদযাত্রা শুরু হবে। তো এই দুই কেন্দ্রেই আমরা আমাদের মনোনয়নপত্র পেশের সময় সমস্ত leader, state leader থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক, বিধায়িকা, এমডিসি, প্রত্যেকে আমরা উপস্থিত থেকে আমরা আমাদের যে জয় সেটাকে সুনিশ্চিত করব। আমি সাংবাদিক বন্ধুদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদেরকে ওই 27 এবং 28 তারিখে আমাদের সেই মনোনয়নপত্রে যখন দাখিল হবে, আপনাদের উপস্থিতিও আমরা একান্তভাবে কামনা করছি।